আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ। সহায়তার হাত বাড়িয়ে, সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে। কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেওয়া আমাদেরই কাজ। ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেওয়া আমাদেরই কাজ। ছুটে এসো বাস্তু হারার সকল কষ্ট গুছাতে, কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে।